قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে যে কিয়ামতের দিন সাহেবে কোরআন রে কব। সাহেবে কোরআন কারা? এর মধ্যে খাস করে হাফিজ সাহেবরা, যারা হাফিজ বা যারা কোরআনের উপরে মুসালসাল আমল করে, সবসময় তেলাওয়াত করে, রেগুলার তেলাওয়াত করে, আর কোরআনের উপরে গৌর ফিকির করে, কোরআনের উপরে আমল করে, কোরআনের মধ্যে আল্লাহ যা হুকুম করছে, ফরজের হুকুম করছে, জেন্না জেন্না বস্তুর থেকে দূরে থাকবার করছে, অন্য সমস্ত হুকুম মাইনা চলে, হেরাই সাহেবে কোরআন কওয়া হবো। তো ওই ব্যক্তির কিয়ামতের দিন আল্লাহ কব যে তুমি পড়ো আর জান্নাতের মর্যাদার মধ্যে, জান্নাতের মর্যাদা হাদিসে আছে যে কোরআনের মধ্যে যতটি আয়াত আছে ততটি জান্নাতের মর্যাদা আছে, দরজা আছে। দরজা মানে এরকম দরজা না, ঘরে যেরকম দরজা থাকে এরকম দরজা না, মানে মর্যাদা স্তর, যেরকম নিচের স্তর, বিল্ডিংয়ের যেরকম স্তর স্তর থাকে, নিচের একতলা থাকে, তার উপরে আরেকতলা থাকে, তার উপরে আরও কি থাকে, স্তর স্তর তালা তালা থাকে, ওইরকমই জান্নাতেরও কি আছে, স্তর আছে, এক স্তর, দুই স্তর, তিন স্তর, এরকম স্তর আছে। তো সাহেবে কোরআন যারা হেরে কব, হাফিজ সাহেব যারা, মুফাসসির যারা, কোরআনের উপরে আমল করে যারা, হ্যাঁ কিয়ামতের দিন কব যে তোমরা পড়ো, ওইরকমভাবে পড়ো যেরকমভাবে দুনিয়ায় থাকতে পড়ছাও, লাহে লাহে ধীরে ধীরে তরতিল হিসাবে পড়ছাও। এনে তরতিল আছে, তরতিল উদ্দেশ্য এনে খাস করে তরতিলের কথা কয়েছে, যেরকম লাহে লাহে। তরতিল কারে কয়? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাবে লিখছে যে তরতিল অত অথান্টি স্পিডে বললে তরতিল কব, যথান্টি পড়লে হরফ গুণা সহি সহি শুদ্ধভাবে উচ্চারণ হয়, মদগুণা ঠিক মতো হয়, আর অর্থ গুণা কেউ যদি পাশে থেকে পাশে খারে খারে তালাত শুনে অর্থ জানে হে ধ্যান করে যায় হেরে, প্রত্যেকটা শব্দ যেন বোঝা যায়, বোঝা যাওয়ার পরে সে অর্থের উপরে কী করা যাবে, ধ্যান করা যাবে যে এই শব্দের এই অর্থ, কেউ যদি অর্থ জাননেওয়ালা থাকে। তো এরকম তরতিলভাবে পড়বার নাকি আল্লাহ কব যে তুমি পড়ো যেরমভাবে দুনিয়ায় লাহে লাহে পড়ছাও এরমভাবে কী করো আজকাও পড়ো, আর জান্নাতের স্তরের দিকে তুমি কি থাকো, উঠতে থাকো। তুমি জেনে পড়তে পড়তে শেষ করবা, জেনে জেনে ঠেকে দাঁড়বা, জেনে যে একবার যদি কেউ যদি একদম আলিফ লামের থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস তরি যে কেউ পড়া হারে হ্যার অথান্টি স্তর হবো। কোরআনের মধ্যে আয়াত কতটি আছে? 6266টা।
ওটা ভুল হিসাব। 6266টা আছে। তো কেউ যদি এই 6266টা আয়াত পড়ে, তো হ্যাঁ স্তর কন তৈরি হবো? ওই 6266 স্তরই হইব। এটা খাস করে হাফিজ সাহেবগো জন্য সহজ এই হাদিসের মিসদাক।